আজকের কিচেন টিপসগুলো যদি তোমরা না দেখো তাহলে তোমরা বুঝতেই পারবে না যে এই টিপসগুলো কতটা কাজের। আজকের ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে তোমাদের প্রতিদিনের কিচেনের কাজগুলো তোমাদের কাছে হয়ে যাবে একেবারে জলের মতো সহজ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তবে চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রথম ট্রিক। এখানে দেখতেই পাচ্ছ একটা আমি বাসন নিয়ে নিয়েছি, আর এটাতে আমি লবণ রেখেছি। এটা লবণেরই বাসন। আর লবণ অনেক সময় কি হয় জল জল হয়ে যায়, তার জন্য দুটো কাঠের আমি স্টিক দিয়ে দিচ্ছি। এগুলো আইসক্রিম থেকে পেয়েছিলাম, তোমরা টুথপিক দিলেও হবে। আমি আইসক্রিমের কাঠি এইভাবে দিয়ে দিলাম। যদি এইভাবে লবণ রাখা যায় তাহলে লবণে কোনো জলভাব আসে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে তোমরা দুটো কানের বালি দেখতে পাচ্ছ। এটা কিন্তু বাজার থেকে কেনা এমাটেশনের কানের বালি। এগুলো যখন আমরা পরি তখন কানে খুব অসুবিধা হয়, কান অনেক সময় পেকে যায়, অ্যালার্জি হয়ে যায় বা কান থেকে অনেক সময় রস পড়ে। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। বালি কিনে নিয়ে এসে প্রথমে এইভাবে রসুনের কোয়ার মধ্যে গেঁথে রেখে দেবো প্রায় এক ঘন্টা। এক ঘন্টা পরে এটা বের করে নিয়ে যদি কানে পরা যায় তাহলে কানের আর কোনো রকম সমস্যা হবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের বালিগুলো বেশি দিন ব্যবহার করার ফলে উপরের কালার নষ্ট হয়ে সাদা হয়ে যায়, কিন্তু অনেক সময় কি হয় যে বালিটা এতটাই পরতে ভালো লাগে যে সেটা ছাড়তে ইচ্ছা করে না। তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। কিছু পরিমাণ হলুদ নিয়ে আর তার সঙ্গে জলের সঙ্গে মিক্স করে নিলাম, আর এই বালিটা এর মধ্যে ভিজিয়ে রেখে দেবো প্রায় কুড়ি মিনিট। কুড়ি মিনিট পরে এটা সাধারণ জল দিয়ে ধুয়ে নিলেই দেখা যাবে আগের তুলনায় কালারটা অনেকটাই ভালো হয়ে গেছে। যে কালারটা সাদা হয়ে গেছিলো সেটা আবার হলুদ হয়ে যাবে। আশা করছি এই ট্রিকটাও তোমাদের ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। প্রতিদিন রুটি করতে গিয়ে বেলন চাকিতে এইভাবে আটা লেগে যায়, আর বেলন চাকি প্রতিদিন জল দিয়ে ধোয়াটাও সম্ভব নয়, কারণ কাঠের জিনিস বেশি জল দিয়ে ধুলে কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আজকের ছোট্ট ট্রিক, যখন এইভাবে ভাতটা ফুটছে তখন এটাকে আমি উল্টিয়ে রেখে দিলাম, আর ভাতের যে বাষ্প সেই বাষ্প লেগে কিন্তু আটাটা গলে যাবে। আর তারপরে আমি তোমাদের উঠিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আটাটা একেবারে গলে গেছে। শুধু একটা সামান্য কাপড় দিয়ে আমি এইভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কোনো রকম জল ছাড়াই এটা কিন্তু একেবারে চকচকে হয়ে গেল। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব উপকারে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
মশলার বাটির মুখটা অনেক সময় ঢিলা হয়ে যায়, কারণ তার রাবারটা ঢিলা হয়ে যায়, আর তার জন্যে মশলা করার সময় বাটির মুখটা হাত দিয়ে চেপে থাকতে হয়, না হলে মশলা বাইরে বেরিয়ে যেতে পারে। তার জন্য একটা ছোট্ট ট্রিক, যখন ঢিলা হয়ে যাবে তখন এইভাবে একটা রাবার ব্যান্ড পরিয়ে দিতে হবে, আর তারপরে যদি মশলা করা যায় তাহলে বাটি আর হাত দিয়ে চেপে থাকতে হবে না, বাটি একেবারে শক্ত হয়ে লেগে থাকবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব উপকারে আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। নেল কাটারে নখ কাটতে কাটতে অনেক সময় নেল কাটারের যে ধার থাকে সেটা নষ্ট হয়ে যায়, তার জন্য আজকে একটা ছোট্ট ট্রিক। এই যে ট্যাবলেটের যে খোসাগুলো থাকে সেগুলো ফেলে না দিয়ে যদি এইভাবে নেল কাটার দিয়ে একটু যদি দাবিয়ে নেওয়া যায় মুখটাকে, তাহলে কিন্তু নেল কাটারের যে ধার সেটা আবার ফিরে আসবে। আশা করছি এই ট্রিকটাও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে চাল কিনে নিয়ে এসে আমরা প্রতিদিনই ভাত খাই, তবে সেই চালটা আসল না নকল, আমরা ভালো চাল খাচ্ছি না প্লাস্টিকের চাল খাচ্ছি, এটা আজকে পরীক্ষা করে তোমরা নিজেরাই বুঝতে পারবে। চলো তাহলে বলে দিই। চাল ধোয়ার পরে এইভাবে যদি দেখো যে চাল উপরে ভেসে যাচ্ছে, তাহলে সেই চালগুলো কিন্তু প্লাস্টিকের চাল। আর যদি সম্পূর্ণ চাল এভাবে জলের তলায় ডুবে থাকে তাহলে চালটা কিন্তু আসলের চাল। আশা করছি আর বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। চলে আসছি পরবর্তী ট্রিকে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দুটো মৌসুমি লেবু রয়েছে, আর এগুলো গরমের জন্য উপরটা শুকিয়ে গেছে, আর যদি এখন এটা কাটা যায় তাহলে ভিতরে রস কিন্তু ভালোভাবে পাওয়া যাবে না। তার জন্য একটা ছোট্ট ট্রিক। প্রথমে এক বাটি জল নিয়েছি আর দুটো লেবুকে এভাবে ভিজিয়ে রেখে দেবো জলে প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা ভিজিয়ে রাখার পরে যদি এই লেবুটা কাটা যায় তাহলে এর আজকের ট্রিকগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।